আমরা কারা? আমরা কারা? ছাত্র যুব বলছে, ছাত্র যুব বলছে, জিতবে কারা? আমরা কারা? আমরা কারা?
আশা করেছিলাম উত্তর মালদার প্রার্থী দল আমাকে করবে এবার, যেহেতু এর আগের বার একটা চক্রান্ত হয়েছিল এবং BJP জিতেছিল। আমরা একই পরিবারের যেহেতু দুজন সদস্য দাঁড়িয়ে গেছিলাম, BJP অ্যাডভান্টেজ পেয়ে গেছিল। কিন্তু তারপরে মানুষ অনেক দুঃখ প্রকাশ করেছেন, আমার কাছে জানিয়েছেন এবং আমিও মানুষের সঙ্গে যোগাযোগে ছিলাম। মানুষ আশা করেছিলেন যে এবার আমরা BJP কে হারাতে পারবো এবং আমিও সেটা আশা করেছিলাম। যাই হোক, দল একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে মেনে নিয়ে আমি ময়দানে নেমেছি। আমাদের এটা যেহেতু আমার হোম ব্লক, আমার দক্ষিণ মালদার প্রার্থীর সঙ্গে আমি আছি। এর পরবর্তীতে উত্তর মালদার প্রার্থী হিসেবেও আমি এলাকায় যাব।
না, আপনার পরিবারেরই একজন সদস্য ঈশা খান চৌধুরী এই কেন্দ্রের প্রার্থী হয়েছে, কতটা লড়াই হবে?
হ্যাঁ, আমরা এখানে তৃণমূল Congress কি কি উন্নয়ন করেছে, মানুষের বিপদে আপদে তৃণমূল Congress সবসময় আছে, সেইটাকে হাইলাইট করছি। আর কে দাঁড়িয়েছে সেটা তো ওনাদের ব্যাপার, ওনারা দাঁড়িয়েছেন, ওনারা নিজের কাজ করবেন, আমরা আমাদের কাজ করছি। BJP সবসময় পশ্চিমবঙ্গকে বঞ্চিত করার যে চক্রান্ত করছে সেটার বিরুদ্ধে Mamata Banerjee লড়াই করছেন এবং Mamata Banerjee যে এত উন্নয়ন করেছে সেটার পাশে মানুষ আছে এবং আমরা এই আবেদন, এই আপিল নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছি।
যাচ্ছে কারা? যাচ্ছে কারা? জিতছে কারা? ভোট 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 দিন। যাচ্ছে কারা? জিতছে কারা? জিতছে কারা? দিদি বলছে, ছাত্র যুব বলছে, ছাত্র যুব বলছে, সবুজ সাথী বলছে, সবুজ সাথী বলছে, 7ই মে শপথ নিন।
ফিরে গিয়েছিলাম যখন আমি সুজাপুর কেন্দ্রে বড় হয়েছি, বিধানসভা কেন্দ্রে। রুবি নূর আমাদের বিধায়িকা ছিলেন দীর্ঘদিন। কখনো ভাবিনি যে রুবি নূরের যোগ্য উত্তরসূরি, গনি খানের যোগ্য উত্তরসূরি মৌসম ব্যানার্জি নূর একদিন আমার প্রচারে আমার সঙ্গে পা মেলাবেন। এটা আমার কাছে একটা বড় পাওয়া এবং দিদির একটা আলাদা ক্যারিশমা আছে। আপনারা জানেন উনি যথেষ্ট পপুলার এবং জনপ্রিয় একজন নেত্রী। প্রচুর লোক রাস্তার দুধারে দিদিকে দেখতে আসছেন, তার কথা শুনছেন। এটা দিদির জন্য একটা ওনার ব্যক্তিগত ক্যারিশমা আমাদের এই প্রচারকে আলাদা মাত্রা দিয়েছে।
এই কেন্দ্রে।
পাড়ায় পাড়ায়, অমৃতিতে, গ্রামে, মধুপুরে, চৌধুপুরে, জেলা জুড়ে, রাজ্য জুড়ে আমরা কারা? আমাদের প্রার্থী।